Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি প্রাপ্তির পুরো টিমের সাথে। তো তারা প্রাপ্তি শ্যুট করার সময় ঠিক কী কী করেছে, কী কী মজা করেছে সেই সব তো শুনবই, সাথে সাথে মোশন পোস্টার রিলিজ হয়েছিল নববর্ষের দিন, সেটা আমরা সবাই আমাদের পেজে দেখেইছিলাম। আজকে রথযাত্রা, তো এই শুভ দিনগুলোর মধ্যেই তারা তাদের এই ছবিটা আনার চেষ্টা করছে। তো চলুন প্রথমেই শুনে নিই যে তাদের অভিজ্ঞতা কেমন ছিল। তো এটা তোমার ফার্স্ট মানে লিড রোল, তো কেমন লাগলো কাজটা করে?
কাজ করে তো খুব ভালো লাগলো, বিশেষ করে কাজের ভেতরে আমাদের bts মোমেন্টগুলো খুব ভালো গেছে। আহ, খুব মজা করে শ্যুট করেছি। আর উষ্ণিস তো এখন নেই, উষ্ণিস, আমি, সুশোভন, আরও আরও দুজন ছিল, সৌমশ্রী, আহ, সবাই মিলে খুব ভালো করে এনজয় করে কাজটা করেছি। সবাই দেখো, দেখে জানিও। রিলিজ করবে বারো তারিখ, কেমন লাগে ফিডব্যাক তো খুব ইম্পর্ট্যান্ট। তো এই ব্যাস।
দুজনের সাথে তোমারই প্রথম কাজ?
না, উষ্ণিসের সাথে আমি করেছি আগেও কাজ, মধুরিমার সাথে এটা প্রথম কাজ।
আচ্ছা, তো দুজনের সাথে কাজ করে কেমন লাগলো?
উষ্ণিসের সাথে যেহেতু একটা কেমিস্ট্রি, মানে অনেক দিন ধরে তিন চারটে পাঁচটা কাজ আমরা একসাথে করেছি, তো নতুন করে তো বলার কিছু না। তবে মধুরিমা প্রথম কাজ। এবার একটা একটা ডিরেক্টর কোলাবোরেশনের বিষয় থাকে তো, যে একটা করতে করতে একটা হ্যান্ড ইউজ টু ব্যাপার হয়ে যায়। তো সেটা প্রথম যে কোনো ক্ষেত্রে কাজ করতে গেলে একটা সমস্যা হয় যে একটা কোলাবোরেশনে আসতে, তো সেটা সমস্যা হয়নি, কারণ ও ইউজ টু হয়ে গেছে সবার সাথে। তো এটা একটা ভালো। আর অ্যাপারেন্টলি ফ্লোরে আর কি আগে যা করুক বা পরে যা করুক, ওই সিন শুরু হওয়ার পর থেকে ও ভীষণই সিরিয়াস অভিনেত্রী, তো ওটাই।
যখন এই কাজটা মানে প্রথম অফার পেলে কি ভেবেছিলে যে কিরকম হবে ব্যাপারটা?
অ্যাকচুয়ালি শর্ট ফিল্মস বা ফিল্মসে কাজ করাটা প্রথম থেকেই একটা ইচ্ছে ছিল। এবারে আহ, করতাম একটা টাইমে কিছু কিছু, এবার তারপরে অ্যাকচুয়ালি প্রপারলি একটা টিম বেস না হলে যেটা হয় কি কাজ কমপ্লিট হতে চায় না। তো সুশোভনদার সাথে এর আগেও আমি কাজ করেছি, বাট দেখলাম অনেকদিন পরে আবার একটা শর্ট ফিল্মের কাজ অ্যান্ড স্টোরি সেখানে খুব মানে একটা গুড একটা কনসেপ্ট রয়েছে, আর তার সাথে সিনেমাটোগ্রাফি, সুশোভনদার ডাইরেকশন, মধুরিমাদির অ্যাক্টিং, উষ্ণিসদা, যারা প্রত্যেকেই টিমের মধ্যে একটা খুব সুন্দর বিল্ড আপ ছিল। তো তার সাথে আমাদের bts যা সিনারিওস ছিল মুভিতে তো একরকম আমরা যেটি তার আনকাট সিনসগুলো যেটা থাকে, কিছু কিছু গেছে কোনোদিন শ্যুট করতে গেছি দু ঘন্টা কারেন্ট নেই, এরকমও কিছু কিছু গেছে, বাট তারপরেও সেগুলো কমপ্লিট করে শ্যুট করা, এনজয় করা, এগুলো নিয়ে প্রচণ্ডই আর কি একটা ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। আর হোপ আমরা আগেও আরও কাজ করবো একসাথে। আর সবাইকে বলবো মুভিটা দেখো, কেমন হয়েছে সেটা জানিও।
কবে আসছে সেটা বল? বারো তারিখ।
বারো তারিখে movie রিলিজ হচ্ছে, এখনও অবধি ডিরেক্টর আমায় প্রপারলি বলে না, আমি কী করবো।
মানে খুনসুটিটা তো মানে আমরা এখানেই দেখতে পাচ্ছি যে খুনসুটি চলছেই, তো এটা সেটেও নিশ্চয়ই চলেছে।
আমার সাথে কারো চলে না,
কেন, তোমায় কি সবাই একটু ভয় পায়?
না না না, ভয় পায় না, মানে আমি খুব সিরিয়াসলি থাকি, মানে বেসিক্যালি অনেকে বলে না যে খুব মজা করে আমরা কাজটা করেছি, এটা করেছি, তো মজা যারা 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 কাজটা করে তাদের বেসিক্যালি মানে লিডে থাকে, যে লিখছে, যে ডিরেক্ট করছে, যে ক্যামেরা করছে, তাদের খুব একটা মজা হয় না।
কিন্তু অ্যাকচুয়ালি ওর পিছনে সব থেকে বেশি মজা হয়।
মানে ব্যাপারটা হলো তারা সিরিয়াসলি কাজটা করছে, মানে আমরা যদি মজা করি তাহলে অডিয়েন্স দেখে আর মজাটা পাবে না, এটা হচ্ছে ব্যাপার।
তাদের
তো ওই এটাও তো কাজ, মানে একজন ডাক্তারকে যদি বলা হয় আপনি মজা করে কোলোরেক্টাল সার্জারিটা করেছেন তো, বা ইঞ্জিনিয়ারকে বলা হয় যে আপনি মজা করে ব্রিজটা বানিয়েছেন তো, তাহলে তো সেটা একটা আমরা সিরিয়াসলি করেছি, হ্যাঁ, তো কাজটা দেখে যাতে মজা পাওয়া যায় সেইটা আর কি খেয়াল রাখার।
সবার জন্য মজা হয়ে যাবে।
কিন্তু না, মজা আমরা সত্যি করেছি। ও যে বলছে ও মজা করতে করে না, মজাও যথেষ্ট করে, কিন্তু কিভাবে করে সেটা ভীষণ এটা একদম ক্রমশ প্রকাশ্য, bts মোমেন্টে দেখতে পাবে।
ক্রমশ প্রকাশ্য। তো তোমাদের এই যে গল্পটা, গল্পটার চিন্তাধারা কোথা থেকে এলো, আর মানে গল্পটার মধ্যে কি দেখা যাবে?
বেসিক্যালি এখন ইন্ডিপেন্ডেন্ট কাজ বলতে খুব ওই একটু প্রেম ঘেঁষা, কলেজ প্রেম, স্কুল প্রেম ইত্যাদি ইত্যাদি দেখানো হয়। তো আমরা তার থেকে বাইরে গিয়ে একটা কিছু করার চেষ্টা করেছি, মানে গল্পটা নন লিনিয়ার স্ক্রিন প্লে স্ট্রাকচারে আর কি ডিজাইন করা, সেটা দেখলে বুঝতে পারবেন। দুটো সময় মানে দুটো টাইম পিরিয়ডের জিনিসপত্র দৃশ্যায়িত হয়েছে, তো সেই দিক থেকে দেখতে গেলে একটু আলাদা, মানে তথাকথিত যে কাজগুলো আশেপাশে হচ্ছে তার থেকে, তো ওটাই।
ট্রেলারটা দেখা হয়েছে?
না, আজকেই আমরা সবাই ফার্স্ট দেখবো।
ট্রেলারটা তাহলে দেখা হয়নি এখনো। তো ট্রেলার দেখার জন্য তো এক্সাইটেড। তো মানে অনেকেই তো কো অ্যাক্টরের ভালো গুণ বলেই থাকে, তো তোমার কো অ্যাক্টরের কি খারাপ গুণ ছিল আমরা সেটা জানতে চাই।
উষ্ণীষ, উষ্ণীষের খারাপ গুণ, খারাপ গুণ সত্যি না, উষ্ণীষ ভীষণ ভালো অ্যাক্টিং করে। ওর একটাই খারাপ গুণ বলতে কি গুণ না ঠিক, এত ছেলেটা মানে অধৈর্য, ভীষণ অধৈর্য, আমিও খুব অধৈর্য, তো এইটাই, ওটা খারাপ গুণ না হয় অনেকেরই একটু, একটা একটা অ্যাক্ট্রেসের যদি একটুখানি পেশেন্স কম থাকে তো এটা একটা ট্যান্ট্রামস হতেই পারে আমার মনে হয়।
আর অভিনেত্রীর কি কি মানে খারাপ গুণ দেখতে পেয়েছো?
না,
এইটা সুশোভন ভালো বলতে পারবে।
না না আমি বলবো
হ্যাঁ, এটা হ্যাঁ বেস্ট।
হ্যাঁ, অভিনেত্রী তিন দিনের শ্যুট মোটামুটি আমাদের পনেরো দিন পর পর ডেট দিয়েছে একটা করে, আমরা তিন মাসে শেষ করেছি তেত্রিশ মিনিটের শর্ট ফিল্ম। তো এটা ছাড়া আর কিছু নেই। আর ব্যাপারটা হচ্ছে ও যেটা দেখায় সেটা হচ্ছে সেটে গিয়ে খুব মানে আমরা এক যে একদিন হিট ওয়েভ ছিল সাতচল্লিশ ডিগ্রিতে, আমরা ইসে শ্যুট করছিলাম, ময়দানে শ্যুট করছিলাম, সেটা আবার একটা শীতের সিন ছিল, সবাই কাঁপছে, সিনটা শীতের, আমরা শ্যুট করছি সাতচল্লিশ ডিগ্রিতে। একদিন আমরা যে বাড়িটায় শ্যুট লোকেশন ছিল সেখানে গিয়ে দেখছি দু ঘন্টা কারেন্ট নেই, জেনারেটর নেই, ইনভার্টার নেই, গরমের মধ্যেই। তো সেখানেও ও বলছে যে আমরা এক ঘন্টা এক ঘন্টা কারেন্ট আসলে আমি বাড়ি যাবো। এবার ব্যাপারটা হচ্ছে ও এটা বলছে ঠিকই, কিন্তু ও তার মধ্যেও সিরিয়াস, মানে ওটা বলছে, ও জানে যদি কারেন্টটা চলে আসে তো আমাকে শর্টটা দিতে হবে, ওটা বলতে বলতেই স্ক্রিপ্ট দেখছে বা যেগুলো রেফারেন্স আছে সেগুলো শুনছে, তো মানে ওটাও দেখায়, কিন্তু আসলেও যথেষ্ট সিরিয়াস বিষয়টা নিয়ে, মানে ভালোই ভালোই গুণ সব।
অভিনেত্রীটা বললে তাহলে অভিনেতার কি ট্যান্ট্রামস ছিল?
হ্যাঁ, অভিনেতার কোনো ট্যান্ট্রামস নেই, চুপচাপ বসে থাকে, উষ্ণিস কিছু বলে না, চুপচাপ বসে থাকে, যেটা বলা হয় সেটা করে দেয়। হ্যাঁ, তো ওটাই, খুব শান্ত ছেলে।
হ্যাঁ, শান্ত ছিল।
তো বারো তারিখে তো পর্দায় আসছে, তো দর্শকদের জন্য কি বার্তা?
বারো তারিখ আসছে, বারো তারিখ আসছে। দর্শকের জন্য আপনার বারো তারিখ দেখুন, উষ্ণ আবেগ চ্যানেলে এটা আসছে। আশা করি ভালো লাগবে। তথাকথিত যে কাজ দেখতে পাচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ডে, তার থেকে একটু অন্য রকম করার চেষ্টা করেছি, সবাই মিলে খেটেছি, সেটা বলার বিষয় নয়, যে কোনো কাজেই খাটতে হবে। তো দেখবেন, দেখে জানাবেন আপনাদের কি ফিডব্যাক, কেমন কি লাগলো, এইটুকুই। Thank you.
দেখুন বারো তারিখ, দেখে ফিডব্যাক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফিডব্যাক ভালো ভালো দেবেন, ভালো না লাগলেও না না নেগেটিভ জিনিস তো বলতেই হবে যদি ভালো না লাগে। আমরা ওয়েট করব দেখার জন্য, আমরা নিজেরাও আজকে দেখি ট্রেলারটা, দেখুন ভালো করে এনজয় করুন। এই।
বারো তারিখে আসছে, সবাই দেখবেন। চ্যানেলের প্রত্যেকের কাছেই হয়তো আপনাদের এই চ্যানেলের থ্রু লিঙ্ক পৌঁছে যাবে। আর এছাড়াও আপনারা দেখবেন ভিডিওটা কেমন লাগলো টোটাল আমাদের ফিল্মটা সবাই জানাবেন, পজিটিভ নেগেটিভ কমেন্ট যার যেটা লাগবে সেটাই বলবেন। আর অবভিয়াসলি সাপোর্ট করবেন, না করলে মানে নেগেটিভ কমেন্ট হলেও সেটাও জানাবেন, তাহলে আমরা হয়তো নেক্সট কাজে সেটাকে আরও ইমপ্রুভমেন্ট করতে পারবো। আর অবভিয়াসলি সাপোর্ট করুন, এরমভাবে পাশে থাকুন। Thank you.
তো বারো তারিখ পর্দায় মুক্তি পাচ্ছে প্রাপ্তি, তো সবাইকে দেখার অনুরোধ রইল। আর আরও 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 খবর জানার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে।